জাদুকরী আয়না লিউকে শুধু অন্যদের সম্পর্কে জ্ঞান দেয়নি, তাকে নিজেকেও চিনতে সাহায্য করেছিল। হ্যালো প্রিয় বন্ধুরা, আজকের গল্পের নাম জাদুকরী আয়না। বহুকাল আগে এক সুদূর গ্রামে লিউ নামের এক যুবক বাস করত। লিউ ছিল খুব সহজ সরল মানুষ। সে সবসময় মানুষকে তাদের বাহ্যিক রূপ দেখে বিচার করত। যার পোশাক ভালো, যার কথা মিষ্টি, তাকে সে ভালো মানুষ ভাবত। কিন্তু তার এই সরলতার কারণেই সে প্রায় ঠকে যেত, কারণ অনেকেই মুখে এক কথা বলে আর ভিতরে রাখত অন্য কথা। লিউ এই বিষয়টি নিয়ে প্রায় হতাশ হয়ে পড়ত। সে ভাবত, আহা, যদি মানুষের ভিতরে আসল রূপটা দেখা যেত। একদিন লিউ যখন পুরনো জিনিসপত্র খুঁজতে একটি পরিত্যক্ত দোকানে গিয়েছিল, তখন সে এক কোণে একটি ধুলোমাখা আয়না দেখতে পেল। আয়নাটি দেখতে বেশ প্রাচীন, এর কিনারাগুলো খোদাই করা নকশার ভরা, কিন্তু কাজটি ছিল ঘোলাটে। কৌতূহলবশত লিউ আয়নাটিকে কিনে আনল। বাড়িতে এনে লিউ আয়নাটি পরিষ্কার করতে শুরু করলো। যত সে আয়নাটি পরিষ্কার করে তত এটি উজ্জ্বল হতে থাকে। অর্থাৎ হঠাৎ করেই আয়নার কাচটি ঝলমল করে উঠল। আর লিউ দেখল এটি কোনো সাধারণ আয়না নয়, এটি ছিল এক জাদুকরী আয়না। লিউ আয়নার সামনে গিয়ে দাঁড়ালো। সে প্রথমে সে নিজের প্রতিচ্ছবি দেখল, কিন্তু তারপর সে অবাক হয়ে দেখল তার চারপাশে যখন কোনো মানুষ আসে, আয়না তাদের আসল রূপটি প্রকাশ করে দেয়। প্রথমে তার বন্ধু মিং এলো। মিং বাইরে খুব হাসি খুশি আর মিশুক ছিল, কিন্তু আয়নার দিকে তাকাতে লিউ দেখল মিংয়ের ভেতরের রূপটা কেমন যেন ঈর্ষাকাতর ও চতুর প্রাকৃতিক। তার মুখে হাসি থাকলেও তার মনে ছিল অন্যের প্রতি এক ধরনের বিরূপতা। লিউ মর্মাহত হলো, কিন্তু সে তার ক্ষমতা ব্যবহার করে আরও পরীক্ষা করতে চাইল। সে দেখল গ্রামের কিছু ধনী বণিক যারা বাইরে খুব দানশীল দেখাতো, আয়না তাদের রূপ ছিল লোভী আর কৃপণ। তাদের মুখের হাসি ছিল মুখোশ মাত্র। গ্রামের কিছু লোক যারা সবসময় ঝগড়া করত, তাদের ভিতরের রূপটা ছিল ভীরু আর অসহায়। লিউ অবাক হয়ে দেখল কত মানুষ বাইরে একরকম আর ভিতরে আবার অন্যরকম। তার এই জাদুকরী আয়না তাকে শিখিয়েছিল যে মানুষের বাহ্যিক আচরণ দিয়ে তাকে বিচার করা ঠিক নয়, আসল রূপ লুকিয়ে থাকে তাদের মনে ও কর্মজীবনে। এই অভিজ্ঞতাই লিউকে অনেক কিছু শেখালো। সে বুঝতে পারল পোশাক বা মিষ্টি কথা দিয়ে কাউকে মাপা যায় না, বরং তার ব্যবহার, তার আচরণ, তার নিঃস্বার্থতাই হলো আসল মাপকাঠি। লিউ যখন থেকে মানুষের ভিতরের ভালো গুণগুলো খুঁজতে শুরু করলো, তাদের ভুল বা ত্রুটি নয়, সে নিজে আরও সতর্ক হলো, যাতে তার নিজের আচরণও যেন তার আসল মনের মতো খাঁটি হয়। এই জাদুকরী আয়না লিউকে শুধু অন্যের সম্পর্কে জ্ঞান দেয়নি, তাকে নিজেকেও চিনতে সাহায্য করেছে। সে বুঝতে পারল নিজের হৃদয়কে বিশুদ্ধ রাখাই হলো সবচেয়ে বড় কাজ। হ্যালো বন্ধুরা, এই গল্পটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে নিচে জানিও। আবারও দেখা হবে অন্য কোনো গল্পে।
Thank you for watching. Please subscribe.